গাজীপুরের দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদে শরীয়তপুরের ডামুড্যায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে ডামুড্যা প্রেস ক্লাব ও ডামুড্যা সাংবাদিক ইউনিয়নের উদ্যোগে শহীদ মিনারের সামনে এই মানববন্ধন হয়। এতে সাংবাদিক, শিক্ষক, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন।
নিয়মিত দেখছি সাংবাদিকদের নির্যাতন চলমান রয়েছে, এখনও সেই ধারাবাহিক চলতেছে। আমরা চব্বিশে যে স্বাধীনতা নিয়েছি বা দ্বিতীয় যে স্বাধীনতার কথা আমরা বারবার বলছি, কিন্তু সাংবাদিকদের ক্ষেত্রে সেই স্বাধীনতা আমরা এখনও পেয়েছি কিনা আমরা বলতে পারি না। আমরা বারবার এই স্বাধীনতার জন্য, বারবার এই কলম স্বাধীনভাবে চালানোর জন্য, বারবার এই আমাদের সাংবাদিকদের কাজ করার জন্য সরকারের কাছে এরকম মানববন্ধন নিয়ে, এরকম প্রতিবাদ নিয়ে, এরকম কলম বিরতি নিয়ে মাঝের মধ্যে আমাদের দাঁড়াতে হয়।
এদিকে গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের প্রতিবাদে লোহাগড়ায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল এগারোটায় লোহাগড়া প্রেস ক্লাব ও সাংবাদিক সমাজের আয়োজনে কালনা নড়াইল যশোর মহাসড়কের লোহাগড়া উপজেলা পরিষদের প্রধান ফটকের সামনে ঘণ্টাব্যাপী এই কর্মসূচি পালন করা হয়। এতে সাংবাদিক, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষক, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ অংশগ্রহণ করেন।
লোহাগড়া প্রেস ক্লাবের পক্ষ থেকে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের হত্যার প্রতিবাদ এবং সারা দেশ জুড়ে সাংবাদিকদের উপর যে হামলা মামলা সংস্কৃতি চালু হয়েছে এর প্রতিবাদে আমাদের নেতৃবৃন্দ আজকের এই মানববন্ধন কর্মসূচির ডাক দিয়েছে। আমরা চাই স্বাধীনতার চুয়ান্ন বছর পার হলেও এদেশের সাংবাদিকদের সুরক্ষা আইন প্রণীত হয় নাই। আপনার।
এছাড়া তুহিন হত্যায় জড়িতদের ফাঁসির দাবিতে শিবচরে সাংবাদিকদের মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এই সময় বিভিন্ন সাংবাদিকদের উপস্থিতি লক্ষ্য করা হয়।
এবং বাংলাদেশ জামাতে ইসলাম ও বিএনপির যে নেতৃবৃন্দ আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন, আমাদের শিবচরের সাংবাদিক তথা সারা বাংলাদেশের সাংবাদিকদের পক্ষ থেকে তাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা এখানে আমাদের আশেপাশে যারা শুনছেন, আমাদের এই মিডিয়া ভাইদেরকে নিয়ে মাঝে মাঝে কথা বলেন, যে দু একজনে বলেন সাংবাদিকরা সত্য তথ্য কেন উদ্ঘাটন করে। আমরা বলতে চাই প্রিয় দেশবাসী, আপনারা যদি আমাদের পাশে থাকেন তাইলে নিশ্চয়ই আমরা এই জাতির সামনে সত্য ঘটনা তুলে প্রকাশ করতে পারবো। আপনাদের এই যিনি আজকে হত্যাকারী, প্রধান হত্যাকারী কেটু মিজান, তিনি পনেরোটি মামলার আসামি। এই সাংবাদিক হত্যার দায় তাকে ফাঁসি দেওয়ার দরকার হয় না। তার পূর্বেও তার কিন্তু এই আওয়ামী আমলে তার পনেরোটি মামলা তার মাথায় রয়েছে। তা এতদিন সে কিভাবে বাইরে ঘুরলো? আমরা জানি এই ঘটনার সাথে আটজন জড়িত ছিলেন, এই আটজনকে আটক করা হয়েছে। এজন্য আমরা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।
আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদে খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। খাগড়াছড়ি প্রেস ক্লাব থেকে পেশাজীবী সাংবাদিকদের উদ্যোগে সকালে একটি মিছিল শহরের প্রধান সড়কগুলো ঘুরে প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। বক্তারা তুহিন হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার এবং বিচারের দাবি জানান।
এর তীব্র নিন্দা জানাই। সেই সাথে আপনার যাদের আসামিকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে বিচারের আওতায় আইনে কঠিন শাস্তির ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আপনারা জানেন আজকে আমরা কেন এখানে একত্রিত হয়েছি। আসলে অত্যন্ত দুঃখে ভারাক্রান্ত মন নিয়ে আজকে বলতে হয়, গাজীপুরে প্রকাশ্যে দিবালোকে একজন আমাদের সাংবাদিক ভাই নির্মম ভাই নির্মমভাবে আসাদুজ্জামান তুহিনকে হত্যা করা হয়।